প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি আবার হাজির হলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরেকটি নতুন বিষয় এবং সেটি হচ্ছে মেটাফোর্স। সো ডিয়ার স্টুডেন্টস, আজকে হচ্ছে তোমাদের এই অষ্টম শ্রেণীর মডেল টেস্টের তৃতীয় পার্ট। ইতিমধ্যে আমি আরো দুইটি পার্ট কমপ্লিট করেছি। তোমরা যারা এখনো সেই ভিডিওগুলো দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে দুইটি পার্টের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ভিডিওগুলো করে এসে দেন হচ্ছে এই ভিডিওটি করবে, তাহলে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য একটি ভালো প্রস্তুতি হবে বলে আমি মনে করি। তো এই মেটাফোর লিখলে তোমরা এখান থেকে 10 নম্বর পেয়ে যাবে। সো মেটাফোর লেখার জন্য আমাদের আজকের এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তাহলে চলো আজকে মেটাফোরের মূল বিষয়টি শুরু করি। তো বলা হচ্ছে মাই বুকস। তো এই মাই বুকস কবিতাটি লিখেছেন হেনরি ওয়ার্ডসওয়ার্থ লংফেলো। তো বলা হচ্ছে I love my books, আমি আমার বইগুলোকে ভালোবাসি। There are homes of queens and fairies, অর্থাৎ এইগুলো হচ্ছে মূলত পরী এবং রানীদের বাসস্থান। অর্থাৎ এই যে যে বই আমাদের রয়েছে, এই বইগুলোকে তুলনা করা হচ্ছে মূলত রানীদের এবং পরীদের বাসস্থান বা বাসভবন হিসেবে। সো ডান সাইডে বাংলা অর্থ দেওয়া আছে, তোমরা এখান থেকে একটু দেখে নেবে। এরপর বলা হচ্ছে নাইটস অ্যান্ড নোমস, অর্থাৎ বীর যোদ্ধাদের এবং বামন ভূতদের। তো নাইট শব্দের অর্থ হচ্ছে বীর যোদ্ধা এবং নোমস শব্দের অর্থ হচ্ছে বামন ভূত। সো দেখো, তাহলে বইগুলো মূলত হচ্ছে আমাদের প্রথমত পরীদের বাসস্থান হিসেবে কাজ করবে এবং আরেকটা হচ্ছে বামন ভূত এবং বীর যোদ্ধাদের ঘর হিসেবেও কাজ করে। সো এরপর বলা হচ্ছে Each time I read I make a call, অর্থাৎ প্রতিবার যখন আমি বই পড়ি আমার যোগাযোগ হয় on some quaint person large or small, অর্থাৎ ছোট বা বড় অদ্ভুত এক লোকের সাথে। অর্থাৎ যখনই আমি বইগুলো পড়ি তখন আমার অদ্ভুত এক লোকের সাথে, বড় বা ছোট লোকের সাথে আমার দেখা হয়। সো এরপর বলা হচ্ছে who welcomes me with hearty hand, so সে আমায় স্বাগত জানায় প্রাণবন্ত হাতে। সো এখানে হার্টি হ্যান্ড বলতে বোঝানো হচ্ছে প্রাণবন্ত হাত বা হৃদয় থেকে। And lead me through his wonderland, অর্থাৎ আর একদল লোকের মাঝে নিয়ে যায় আজব দেশে। সো ওয়ান্ডারল্যান্ড শব্দের অর্থ বলছে এখানে বোঝানো হচ্ছে আজব দেশ। Each book is like a city street, দেখো এইখানে প্রত্যেকটা বইকে মূলত একটা শহরের রাস্তার সাথে তুলনা করা হচ্ছে। সো প্রতিটি বই হলো একটি শহরের রাস্তার মতো।
Along whose winding way I meet, অর্থাৎ যে রাস্তার বিভিন্ন দিকে আমার সাক্ষাৎ হয়, new friends and old who laugh and sing, নতুন এবং পুরাতন বন্ধুদের সাথে যারা হাসে আর গান করে, and take me off adventuring, আর আমাকে নিয়ে যায় দুঃসাহসিক কাজে। সো আমরা এবার দেখব এই যে কবিতাটি রয়েছে আমাদের, এই কবিতা থেকে এবার আমরা মেটাফোর নির্ণয় করব। সো ডিয়ার লার্নার্স, আমাদের এই যে কবিতাটি ছিল, সো কবিতা থেকে আমরা মূলত কবিতার পাঁচটি লাইন নিব এবং প্রত্যেকটা লাইনের কম্পেয়ারিং বা পার্সন কার সাথে তুলনা করা হয়েছে সেটি আমরা দেখব, এবং মেটাফোর বা কম্পেয়ার টু মেটাফোরের নির্ণয় করার জন্য আমাদের যে বিষয়গুলো দেখতে হবে সেটি হচ্ছে কবিতা কিছু লাইন নিতে হবে, অর্থাৎ পাঁচটি লাইন নিব এবং সেই লাইনের মধ্যে আমাদের মূলত ওয়ার্ডকে কার সাথে বা কিসের সাথে তুলনা করা হয়েছে সেটি দেখব এবং মেটাফোরকে কার সাথে তুলনা করা হয়েছে সেটিও দেখব। পাশাপাশি মেটাফোর ব্যবহার করার কারণ হিসেবে কি ব্যবহার করা হয়েছে সেগুলো আমরা দেখব। আমরা এই ফার্স্ট লাইনটি নিয়েছি এখান থেকে, They are the homes of queens and fairies, knights and gnomes. এই বইকে তুলনা করা হচ্ছে পরীদের এবং রানীদের ঘর, পাশাপাশি বীরযোদ্ধা এবং বামনদের ঘর। সো তাহলে আমরা এখান থেকে নিতে পারি এই দে বলতে মূলত বুককে বোঝানো হচ্ছে। সো কম্পেয়ারিং পার্সন বা থিংস হচ্ছে মূলত এখানে বুকস এবং তুলনা করা হচ্ছে মূলত এখানে হোমের সাথে। তাহলে এখানে মেটাফোর হিসেবে হয়ে যাবে হোমস এবং কম্পেয়ারিং পার্সন বা থিংস বলতে এখানে বুকসকে নেওয়া হয়েছে। সো এবার বলা হচ্ছে যে মেটাফোর ব্যবহারের কারণ কি, অর্থাৎ এই যে বুকস এবং হোম ব্যবহার করার কারণটা কি সেটা আমরা দেখব। This metaphor shows the characters and explore new world, অর্থাৎ এই মেটাফোরটি বর্ণনা করে বা দেখায় কিছু চরিত্র এবং নিয়ে যায় বা অনুসন্ধান করে নতুন বিশ্বকে। তাহলে এখানে বুকস এবং হোম বলতে মূলত আমরা বুঝলাম যেটি, সেটি হচ্ছে এই মেটাফোরটি মূলত কিছু চরিত্র এবং নতুন বিশ্বকে অনুসন্ধান করতে সাহায্য করে। সো তোমরা যেটি করবে, প্রথমে একটি লাইন নিবে এবং এই লাইন থেকে দেখবে যে কার সাথে কার তুলনা করা হচ্ছে। সো আমার মতো তোমরা এর অনুরূপভাবে এখানে লিখবে এবং পাশাপাশি তোমরা যেটি কাজ করবে, প্রত্যেকটা মেটাফোর রেজনের ক্ষেত্রে তোমরা যেটি ব্যবহার করবে সেটি হচ্ছে this metaphor shows. তো এই কথাটি প্রত্যেকটা লাইনে মূলত তোমরা ব্যবহার করবে। তারপরে এইখান থেকে যতটুকু অংশ নেবে সেই অংশটুকু মূলত তোমাদের প্রথম লাইন এবং কম্পেয়ারিং পার্সন বা থিংস এবং মেটাফোর ব্যবহার করার রিজন হিসেবে তোমরা দিয়ে দিবে। তো এবার আমরা দ্বিতীয় লাইনটি দেখব, সেটি হচ্ছে who welcomes me hearty hand, অর্থাৎ যে আমাকে হৃদয় থেকে স্বাগত জানায়। সো এইখানে ক্যারেক্টার্স ইন বুকসকে বোঝানো হচ্ছে, পাশাপাশি তুলনা করা হয়েছে মূলত ফ্রেন্ডস বা বন্ধুদের সাথে। তাহলে আমরা ম্যাটাফোরের কারণ হিসেবে যেটি নিব সেটি হচ্ছে this metaphor is the warmth of characters making reading feel personal as well as inviting. অর্থাৎ এই ম্যাটাফোরটি মূলত চরিত্র বা ব্যক্তিদের উষ্ণ এবং ভালো অনুভব করতে, পাশাপাশি আমন্ত্রণ করতে শেখায়। তো এরপর বলা হচ্ছে and lead me through his wonderland. So এইখানে কম্পেয়ারিং পার্সন হিসেবে তুলনা করা হচ্ছে ক্যারেক্টার্স অর বুকস, অর্থাৎ বইয়ের কিছু চরিত্রকে। পাশাপাশি ম্যাটাফোর হিসেবে যেটা আমরা নিব সেটি হচ্ছে আ গাইড বা একজন পথ প্রদর্শক। সো ম্যাটাফোরের কারণ হিসেবে আমরা যেটি নিব সেটি হচ্ছে this metaphor shows. তো এই যে দেখো this metaphor shows, so এখানে হচ্ছিল this metaphor shows. So আমরা কিন্তু প্রত্যেকটা লাইনে this metaphor shows ব্যবহার করেছি। So this metaphor shows that reading transports readers to a magical imaginative world. অর্থাৎ এই ম্যাটাফোরটি মূলত এখানে দেখাচ্ছে পাঠকদের, অর্থাৎ এই ম্যাটাফোরের কারণ হিসেবে যেটি বোঝাচ্ছে সেটি হচ্ছে যে পড়া মূলত পাঠকদের একটি অলৌকিক এবং কল্পনাপ্রসূ জগতে নিয়ে যায়। Each book is like a city street, অর্থাৎ একটি বইকে মূলত শহরের রাস্তার সাথে তুলনা করা হচ্ছে। তাহলে এখানে বুককে মূলত তুলনা করা হচ্ছে ম্যাটাফোর হিসেবে, সেটি হচ্ছে সিটি স্ট্রিট। এরপরে বলা হচ্ছে কারণ হিসেবে this metaphor shows that books provide diverse paths for readers to explore different characters. অর্থাৎ এই লাইন দ্বারা বোঝাচ্ছে যে এই ম্যাটাফোরটি পাঠকদের বিভিন্ন চরিত্র এবং পথ, বিভিন্ন ধরনের পথ অনুসন্ধান করতে সাহায্য করে। তো 5 নম্বর যে বাক্যটা আমরা নিয়েছি সেটি হচ্ছে who laughed and sing and take me off adventuring. So এইখানে কম্পেয়ারিং পার্সন বা থিংস হিসেবে আমরা যে বিষয়টি নিয়েছি সেটি হচ্ছে ক্যারেক্টার্স ইন বুকস, অর্থাৎ ক্যারেক্টার্স ইন বুক বলতে বইয়ের যে চরিত্রগুলো রয়েছে বা থাকে সেইগুলোকে তুলনা করা হচ্ছে। এবং ম্যাটাফোর হিসেবে আমরা যে বিষয়টির সাথে তুলনা করব সেটি হচ্ছে অ্যাডভেঞ্চারার্স, অর্থাৎ দুঃসাহসিক ব্যক্তিবর্গ। কারণ হিসেবে বলা হচ্ছে this metaphor highlights reading thrill, this metaphor highlights reading thrill and guides readers on exciting adventures. So এই লাইন দ্বারা বোঝানো হচ্ছে যে এই ম্যাটাফোরটি মূলত পাঠকদের উত্তেজনাপূর্ণ কাজ এবং পড়ার রোমাঞ্চকে হাইলাইট করছে। Thank you so much for watching this video. So dear learners, এই হচ্ছে ম্যাটাফোর সলভ করার সিস্টেম। আশা করি ভিডিওটি তোমাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। সো আবারও হাজির হব তোমাদের এই মডেল টেস্টের চতুর্থ পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।